আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করতে বেল দিয়ে বানিয়ে নিতে পারেন এইরকমই মজার আইসক্রিম। নাজেহাল গরমে বাচ্চা থেকে বড় সবার বায়না মেটাতে স্বাস্থ্যকরভাবে ঘরেই বেলের আইসক্রিমটা গরমের জন্য একেবারে উপযুক্ত একটা রেসিপি। এই আইসক্রিমটা খেতেও হয়েছে ভীষণ মজার। আজকের বেলের আইসক্রিম বানাতে আমি নিয়েছি একটা পাকা বেল। পুরো একটা বেল দিয়ে বানাবো না, এখান থেকে অর্ধেকটা বেল নিয়ে নিচ্ছি। তারপর চামচের সাহায্যে এইভাবে বেলের নরম অংশটুকু উঠিয়ে নিয়েছি। পাকা বেল দিয়ে এই আইসক্রিমটা বানাবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। পাকা বেলের সুঘ্রাণটা অসাধারণ। এবারেতে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। আর এইভাবে পানি দিয়ে মাখার ফলে বেলের রস বা কাতটুকু ভালোভাবে বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বেলের মধ্যে আঁশ এবং বিচি দেখা যাচ্ছে। এগুলো সহ আইসক্রিম বানালে খেতে একদমই ভালো লাগবে না, তাই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। বেলের রসটা যেহেতু অনেক ঘন, তাই প্রয়োজন হলে আরও পানি দিয়ে নেবেন, তাহলে ছেঁকে নিতে সহজ হবে। তো আমি ভালোভাবে ছেঁকে আঁশ আর বিচিগুলো আলাদা করে নিয়েছি। আইসক্রিমের জন্য বেলের এই মিশ্রণটাকে খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন করা যাবে না, কারণ বেশি ঘন করলে আইসক্রিমটা অতিরিক্ত নরম হয়ে দ্রুত গলে যাবে। আবার বেশি পাতলা করলেও স্বাদটা ভালো হবে না, তাই এটাকে মাঝারি ঘনত্বে রাখতে হবে। এখন এতে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চাইলে চিনির বদলে গুড় দিয়েও বানাতে পারেন। বাড়তি মজার জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। চাইলে গুঁড়া দুধের বদলে আপনি এতে তরল দুধও দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই আইসক্রিমের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আমি এতে আরও কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঘনত্বটা একদম ঠিক আছে। এবার এই মিশ্রণটাকে ছাঁচে ঢেলে নিচ্ছি। ছাঁচের মধ্যে সামান্য জায়গা ফাঁকা রাখবেন, একদম ছাঁচ উঁচু উঁচু করে দিতে যাবেন না। দেখতে একদম দোকানের মতো করার জন্য ফয়েল পেপার দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর মাঝখানে সামান্য করে কেটে কাঠি বসিয়ে দিয়েছি। এসব ঝামেলা আপনি করতে না চাইলে আইসক্রিমের মোল্ডের সাথে যেই কাঠিগুলো থাকে সেগুলো দিয়েও বানাতে পারেন। এবার আইসক্রিমগুলো পুরোপুরি জমে যাওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। সাত থেকে আট ঘন্টার মতো রেখে দিলে আইসক্রিমগুলো পুরোপুরি জমে যাবে। আপনাদের কাছে যদি আইসক্রিমের ছাঁচ না থাকে তাহলে এরকম ছোট ছোট কাপ বা গ্লাসে রেখেও আইসক্রিমগুলো জমাতে পারেন। কাঠি না থাকলে স্টিলের চামচ বসিয়ে দিবেন, তাহলেই হবে। আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ভালোভাবেই জমে গেছে। একটু বেশি করে মিশ্রণ দেওয়ার কারণে উপরে চলে এসেছে, সেজন্য একটু আগে বলেছি সামান্য জায়গা খালি রাখবেন। এখন চাইলে আপনি আইসক্রিমের এই ছাঁচটা কিছুক্ষণ এভাবে রেখেই আইসক্রিমগুলো মোল্ড থেকে আলাদা করে নিতে পারেন।
আবার চাইলে পানির মধ্যে এভাবে কিছুক্ষণ একটু বসিয়েও কাজটা করে নিতে পারেন। পুরো ছাঁচটাই পানির মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু নিচের টুকু গলে যাবে আর উপরেরটা উঠতে চাইবে না। খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে আবার পুরোপুরি গলে যাবে। আমি কিছুক্ষণ রাখার পর পানি থেকে ছাঁচটা উঠিয়ে নিয়েছি। দেখুন খুব সহজেই আইসক্রিমটা আলাদা হয়ে গেল। বেলের তৈরি এই আইসক্রিমটা একবার খেলে বারবার খেতে চাইবেন, মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। যেসব বাচ্চারা বেল খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে বেলের আইসক্রিম বানিয়ে দিতে পারেন, ভীষণ পছন্দ করবে। তুলার মতো নরম, সাথে বেলের সুঘ্রাণ, সত্যি অমৃত। আশা করি বেল দিয়ে তৈরি আজকের আইসক্রিমটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।